শুক্রবার। আশা রাখি আপনারা অনেকে বন্দে বাসা থেকে বের হয়েছেন ঘোরার জন্য বা মার্কেট করার জন্য বা অনন্য এনজয় করার জন্য। আবার অনেকে বাসায় আছেন। আমিও বিকালে বের হব না, লাইভ করার কথা ছিল, তাই লাইভে আসলাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো। দূরে এবং কাছে যে যেখানে বসে লাইভ দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। গাইস, আপনাদের আজকে দিনটা কেমন কাটলো এটা কমেন্ট করে জানান, এবং আজকে কার বা কার কার বাসায় কি কি আয়োজন করা হলো সেটাও কমেন্ট করে জানান। আজকে সকালে গাইস ঘুম থেকে উঠলাম, উঠে আজকে ব্লগ করতে গেলাম মাওয়া হাইওয়ে রোড, তারপরে নার্সারি বাগানে গেছিলাম, সেখান সেখানে ব্লগ করলাম। কিন্তু দুঃখের বিষয় যে আজকে এই নামাজটা পড়তে পারলাম না। ওই সময় আকাশের অবস্থা ভালো ছিল না, বাইরে প্রচুর বৃষ্টি পড়ছিল, বিদ্যুৎ চমকাইছিল, এজন্য বের হতে পারিনি। তারপরও এজন্য মনটা খুব খারাপ লাগতেছে। দুপুরে খাওয়া দাওয়া করলাম, মোবাইলে কিছু টুকটাক কাজ আছিল সেটা করলাম। এই কিন্তু গাইস কিছুদিন আগে কিছুদিন আগে এই যে একটা কম্বো প্যাক কিনলাম, দেখেন এই যে কম্বো প্যাক, কম্বো প্যাকের ভিতরে যে দেখেন এখানে আমাকে এই যে ব্লুটুথ মাইক্রোফোনটা দিয়েছে, এই যে দেখতে পারতেছেন মাইক্রোফোন।
এই মাইক্রোফোনটা দিছে আমাকে, কিন্তু এই মাইক্রোফোনটা মানে মোবাইলের সাথে যখন কানেকশন করাবো এটা থেকে, এটা দিয়ে যখন এটাতে মানে কানেকশন করাবো কিন্তু কানেকশন হচ্ছে না, মানে কানেকশন হয় না। এজন্য মনটা খুবই খারাপ। কিন্তু গাইস, অনলাইনে অর্ডার করবেন না আপনারা আমার মতো, এটা তেমন একটা ভালো হয় নাই। এই যে দেখতে পারতেছেন, এই যে মাইক্রোফোনটা জাস্ট এখান থেকে এখান থেকে ই করতে হয়, অন করতে হয়। এ করলাম, এই এই দেখতে পারতেছেন এই যে বাতিটা, এই বাতিটা জ্বলে যখন এটা যদি ভালো থাকে তাহলে এটা সবুজ জ্বলবে, কিন্তু দেখেন গাইস সবুজও জ্বলে লালও জ্বলে, সবুজও জ্বলে লালও জ্বলে, কিন্তু এটার ভিতরে প্রবলেম আছে অনেক। এই দেখতে পারতেছেন সবুজ জ্বলে লাল জ্বলে, সবুজ জ্বলে লাল জ্বলে, তার মানে এটার ভিতরে প্রবলেম আছে। কিন্তু গাইস যাই হোক, এটা আবার বন্ধ করে দিলাম। এই এটাও দিছে, তাছাড়া এখান থেকে মানে এটার সাথে আবার এটাও দিয়েছে, এই এটা এই এইটা আবার এখান থেকে এটা মানে পুশ করতে হয়, ঠিক আছে। কিন্তু আমার এটা মনে হয় ভালো না গাইস, যদি ভালো হইতো তাইলে কিন্তু তা যদি ভালো হইতো তাহলে এই যে সবুজ যে বাতি এটা জ্বলতো, কিন্তু লাল বাতিটা জ্বলতো না। কিন্তু এখানে লাল সবুজ দুইটা জ্বলে গাইস, এই জন্য মনটা খুব খারাপ, ঠিক আছে। কম্বো প্যাক কিনে আমি আসলেই ঠকলাম। দেখি এই যে আমি বন্ধ হচ্ছে না, দেখেন বন্ধ হচ্ছে না, মানে আমার কাছে খুব খারাপ লাগলো। যাই হোক গাইস, আমার মতো আপনারা এভাবে এরকম আপনারা কম্বো প্যাক কেউ কিনবেন না। আপনারা আমার মতো আপনারা কেউ এই কম্বো প্যাক কিনবেন না। কম্বো প্যাক কিনলেই প্রবলেম, ধরা খেয়ে যাবেন। আপনারা বাজারে গিয়ে, মার্কেটে গিয়ে, দোকানে গিয়ে তারপর আপনারা দেখে শুনে বুঝে তারপর কিনবেন, নাহলে আমার মতো এরকম প্রতারিত হবে। যাই হোক গাইস, তিনজন অডিয়েন্স কমেন্ট করছেন। ক্রিস হাই, ক্রিস বলছে ভাই, আরেকজনে ডানা লক্ষ্মী উনিও কমেন্ট করছেন। তারপরে হচ্ছে ক্রিস দুইটা মেসেজ করছিল, কিন্তু দুইটা কেটে ফেলছে, ডিলিট করে ফেলছে। যা গাইস, এই যে আপনারা দেখতে পারতেছেন যে এটা মানে বন্ধ হচ্ছে না, দেখছেন, এই বন্ধ হচ্ছে না, এই জন্য মনটা খুব খারাপ। গাইস এখন আজান দিছে, আপনারা নামাজ পড়তে যাবেন। আমার আজকে শুক্রবার, আমাদের বাসাটা মসজিদের কাছাকাছি। এই যে আপনারা আজান শুনতেছেন, আজান হচ্ছে তো গাইছে, দেখেন বন্ধ হয়ে গেছে, দেখছেন এখন বন্ধ হয়ে গেছে। এই জন্য কি আর বলবো, মনটা আসলে খুবই খারাপ। এই এই দেখতেছেন এই প্যাকেট, এই যে প্যাকেট, এটা এখন এটা বক্স করে রাখি, দেখি পরে আর এক সময় এটাই করতে পারি কিনা। গাইস দেখেন সুন্দরই কিন্তু, দেখছেন সুন্দর। আর এখানে লেখা আছে এই কে এইট ওয়্যারলেস মাইক্রোফোন, মানে এটা আমি কানেকশন করি কিন্তু কানেকশন হয় না, ওই যে আপনারা দেখলেন, জাস্ট এই কারণে মনটা খারাপ। তারপর এই যে স্ট্যান্ডটা দেখেন না, এই স্ট্যান্ডটা, এই স্ট্যান্ডটা মোটামুটি ভালো আছে, এটা দিয়ে ভিডিওর কাজে ব্যবহার করা হয়। তারপর এই যে দেখতেছেন, এটা হলো মোবাইল স্ট্যান্ড, সেলফি স্টিক যাকে বলা হয়, মোবাইল স্ট্যান্ড না, কিন্তু সেলফি স্টিকটা মোটামুটি ভালো পাইছি। এটা আমার এক স্টুডেন্ট, উনি কমেন্ট করছে, Said hi, hello hello Said, কেমন আছো? তুমি ভিডিও যে এডিটিং করছো ভালোই হয়েছে, কিন্তু একটু কাটাকাটি মানে একটু মানে ফাটা ফাটা দেখাচ্ছে, বুঝতে পারছো? এমনি খারাপ হয় নাই, কিন্তু থাম্বনেল গুলো অনেক সুন্দর হয়েছে।
গাইস এই যে দেখেন, এটা হচ্ছে সেলফি স্টিক। এটা দেখেন কিউ জিরো সেভেন, এটা এটা ভালো। আপনারা যারা কিনবেন এই মডেলের এটা কিনতে পারেন। এই দেখেন, এটা মোটামুটি ভালোই আছে, খারাপ না। হ্যাঁ সাইদ, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এখন আজান দিছে, নামাজ পড়তে যাও। তোমার এডিটিংটা সুন্দর হয়েছে, কিন্তু এডিটিংটা একটু মানে একটু ফাটা ফাটা দেখাচ্ছে, এমনি ভালোই হয়েছে, কিন্তু থাম্বনেল গুলো আরো অনেক আরো সুন্দর হয়েছে, অনেক সুন্দর, ভালোই। যাই হোক গাইস, আজকে শুক্রবার, আজকে পবিত্র দিন, গরিবের হজের দিন। আশা করি আপনাদের দিনটা আজকে খুব ভালো কাটছে, আমারও ভালো কাটছে, কিন্তু মনটা একটু খারাপ যে বৃষ্টির কারণে আর বাইরে বিদ্যুৎ চমকাইছে, জাস্ট এ কারণে নামাজটা পড়তে পারি না। সত্যি এটা আসলে আমার আলসেমি। তারপরেও প্রাকৃতিক পরিবেশ পরিবেশটা খারাপ ছিল, তারপরও আমি নিজেকে নিজে দোষ দিচ্ছি যে এটা আমার আমি ভুল করছি, যে নামাজটা পড়া উচিত ছিল। যাই হোক গাইস, আজকে সকালে মাওয়া হাইওয়ে রোডে গেছিলাম ব্লগ করার জন্য, ব্লগ করার কথা ছিল, ব্লগ করছি এবং নার্সারিতেও গিয়েছিলাম, নার্সারি ওখানে ব্লগ করছি। এটা ইউটিউবে একটা আপলোড করছি, আর বাকিটা অন্য আরেক সময় আপলোড করব একসাথে। তো লং ভিডিও আপলোড করলে এটা প্রবলেম হয়, অ্যালগোরিদমে কোনটা মানে কোনটা থেকে কোনটা পাবলিশ করব এই জন্য প্রবলেম হয়। এই জন্য একটা যারা দুই মিনিটের ওইটা আপলোড করছি। যারা আমার ফেসবুকে ইউটিউবে যারা সাবস্ক্রাইব আছেন তারা অবশ্যই দেখবেন, সার্চ করে অবশ্যই দেখবেন। আর যারা যারা আমার ইউটিউবে অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদের তো নোটিফিকেশন চলে যায়, নোটিফিকেশন বাটনে অন করবেন। আমি ইউটিউবে কোনো কিছু আপলোড করলে আপনারা সাথে সাথে দেখতে পারবেন। গাইস আমার জন্য দোয়া রাখবেন, আমার পরীক্ষা আছে, আমি এখনো পড়তেছি, তারপরে আমার বিভিন্ন চাকরির পরীক্ষা আছে, এই মাসেও পরীক্ষা আছে। গাইস এই যে দেখতে দেখাচ্ছি আপনাদের, এই হচ্ছে আমার বই, এই দেখছেন গাইস, এই আমার বই, দেখেন এই সব, এই সবগুলো আমার বই, দেখতেছেন? এইগুলা, এই বইগুলো আমার পড়তে হয়, কারণ আমি আমার পড়ালেখা করি, কারণ পড়ালেখার তো কোনো বয়স নাই। তারপরও আমার সার্টিফিকেট সাতাশ বছর চলে। দেখি ভালো কিছু করার, ক্যারিয়ারটাকে আরো সুন্দর করার প্রচেষ্টা চালাচ্ছি। আপনারা সবাই দোয়া রাখবেন। আমি আমি আমার যথাসাধ্য চেষ্টা করতেছি। একসময় আমার এগুলো করার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু এখন এটা করতেছি, দেখি করতে পারে কিনা। কত মানুষ কত কি করে ইউটিউব থেকে, ফেসবুক থেকে, কত মানুষ কত কিছু করে। আর আমারও ইচ্ছা যে আমি কিছু করি, আমি পরিবারের জন্য কিছু করি, সমাজের জন্য কিছু করি, দেশের জন্য কিছু করি, ঠিক আছে? আপনারা যারা আমার সাবস্ক্রাইব যারা আছেন, অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাপোর্ট করবেন, ফলো করবেন, ফলো ব্যাক পাবেন। আর যেহেতু আজকে মনে হয় আজকে তো শুক্রবার, অনেকে মার্কেটে গেছে, কেউ ঘুরতে গেছে, হয়তো চাইছিলাম যে রাতে আসবো লাইভে, এখন ভালো লাগলো, বলি যে আসি, তাই লাইভে আসলাম। চ্যানেল থাকলে অবশ্যই লাইভে আসতে হয়, বুঝছেন? আপনাদের আমার মতো যারা লাইভ মানে চ্যানেল আছে, আপনারা লাইভে আসবেন। লাইভে আসলে সাবস্ক্রাইব হয়, তারপর মানুষের সাথে মানুষের কথা হয়, এঙ্গেজমেন্ট বাড়ে, তারপরে মানে অনেক ভালো হয়, ডেভেলপ হয় অনেক, মানে চ্যানেল অনেক গ্রো হয়। অনেকে আছে চ্যানেল খুলে লাইভ করেন না, লাইভে আসেন না, এই জিনিসটা অনেকে ভুল করেন। যাই হোক গাইস, আপনারা যারা মুসলমান আছেন, যারা আমার মানে যারা অডিয়েন্স আছেন, অনেকে হিন্দু আছেন, মুসলমান আছেন, যারা আপনারা স্ব স্ব ধর্ম পালন করবেন, কিন্তু যারা মুসলমান, যেমন আমি মুসলমান, যাই হোক, তাই আমার আমার ধর্ম কথাই বলতেছি।
আমি মুসলমান, আমি আমার ধর্মের কথাই বলতেছি। যারা মুসলমান তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, রোজা রাখবেন, আল্লাহকে ভয় পাবেন, কারণ এই দুনিয়া দুই দিনের। কুল্লু নাফসিন জালিকাতিল মাউত, মানে প্রত্যেক প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সবাই মরে যাবে, কেউ থাকবে না। আল্লাহ দুনিয়া, আল্লাহ একাই থাকবে। গাইস, দুই দিনের দুনিয়া, দুনিয়া ক্ষণস্থায়ী, অল্প সময় মাত্র। এই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কি, দুনিয়া হলো আখিরাতের শস্য ক্ষেত্র, মানে অল্প সময়ে। আমরা যেরকম স্কুলে পরীক্ষা দিই না, তিন ঘন্টার পরীক্ষা, তেমনি ওই সময়টা ওই রকমই আমাদের দুনিয়াটা, দুনিয়াটা জাস্ট পরীক্ষার ক্ষেত্র একটা। গাইস, আপনারা নামাজ পড়বেন, যারা মুসলমান আছেন তারা নামাজ পড়বেন, রোজা রাখবেন, বাবা মার কথা শুনবেন, আত্মীয় আত্মীয়তা সম্পর্ক রাখবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আত্মীয়তা সম্পন্ন ছিন্নকারী জান্নাতে প্রবেশ করতে পারবে না। আত্মীয়তা সম্পর্ক ছিন্নকারী জান্নাতে প্রবেশ করতে পারবে না। অবশ্যই আত্মীয়দের সাথে ভালো সম্পর্ক রাখেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তুমি কখনো মানে বিপদগ্রস্ত হবে না, তোমার অভাব অনটন হবে না। তুমি আত্মীয় মানে এটা দিয়ে উনি বোঝানো বুঝাইছেন যে তুমি যদি বিপদে পড়ো, তোমার যদি আত্মীয়তা আত্মীয়র সাথে সম্পর্ক থাকে তাহলে তুমি বিপদে পড়বা না, কারণ তোমায় হেল্প করবে। আর একজন ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা রাখে, নবী রাসূলের কথা মতো চলে, মানুষকে মানুষের উপকারে আসে, পরোপকারী পরোপকারী হয়, পরনিন্দা না করে, তাহলে একজন মানুষ আস্তে আস্তে কিন্তু অনেক ভালোভাবে চলতে পারে। তাকে সমাজে সবাই ভালোবাসে, আল্লাহ তাআলা ভালোবাসে। আমরাও চাই যে এরকম ভালো মানুষ হতে। গাইস, আপনারা আমার আপনাদের কাছে আমার রিকোয়েস্ট যে আপনারা আমার চ্যানেলটা গ্রো করার জন্য অনেক সাহায্য সহযোগিতা করবেন। আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। যারা লাইক কমেন্ট শেয়ার করবেন তাদেরকেও আমি সাপোর্ট করব। আর আপনারা পারেন আমার চ্যানেলটাকে গ্রো করতে, অবশ্যই পারেন যদি আমার লাইক কমেন্ট শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন। কিন্তু গাইস করেন। যাই হোক গাইস, আমি আবার লাইভে রাতে আসবো আটটার পরে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।